নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে কার পার্ক দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের বাইরে। এখনও আমরা না সোকিন করছি ভারতের জয়টা। পাঁচটা পয়েন্ট বলবো আপনাদেরকে এবং পাঁচটা পয়েন্ট যেখানে এই এই জয়টাকে অ্যানালাইজ করব। প্রথম পয়েন্ট, প্রথম দুটো ওভার। দেখুন, একটা খেলা কোথায় জেতা হয় জানেন? খেলার শুরুতেই যদি আপনি আপনার অপোনেন্টকে একটা এমন লেফট হুক মারেন যেখানে রেফারি স্ট্যান্ডিং এইট কাউন্ট দিতে বাধ্য হন, সেখানে সেখান থেকে ফেরার সময় আর থাকে না। হার্দিক পান্ডিয়ার প্রথম বলটা ওয়াইড, সেকেন্ড বল সাইম আয়ুব একটা লেজি শট মারলেন, জাসপ্রীত বুমরা পয়েন্টে খুব খুশি হয়ে ক্যাচটা ধরলেন। তার পরের ওভারে আরও একটা উইকেট। ওই যে সেকেন্ড উইকেটটা যখন পড়লো ওখান থেকে পাকিস্তান আর ফেরে না। ছড়ানে দু উইকেট থেকে একটা টিম ফিরে আসাটা mighty difficult. So point number one যদি আমায় করতে হয়, আমি বলবো ম্যাচের প্রথম দুটো ওভার কিন্তু টোনটা সেট করে দিয়েছিল। ম্যাচের প্রথম দুটো ওভার এইটা স্থির করে দিয়েছিল যে এই ম্যাচে কিন্তু পাকিস্তান ফিরতে পারবে না। পয়েন্ট নাম্বার টু, কুলদীপ যাদবের ওই স্পেলটা। আমরা বারবার এই কথাটা বলেছি যে কুলদীপ যাদব ইংল্যান্ডে পাঁচটা ম্যাচ পর পর বাইরে বসেছিলেন, কুলদীপ যাদব একটা খেলা খেলেননি, মানসিকভাবে কতটা বিধ্বস্ত ছিলেন তিনি। কবির সুমনের ওই গানটা, হাল ছেড়ো না বন্ধু কণ্ঠ ছাড়ো জোরে, কণ্ঠের বদলে কুলদীপ যাদবের কথা যদি বলি, বলটা ছাড়ো জোরে। পাকিস্তান কিন্তু আজ কোনো উত্তরই দিতে পারলো না কুলদীপ যাদবকে। একটা সময় পাঁচটা ফিল্ডার ক্লোজ রেখে সূর্যকুমার যাদব বল করছিলেন, কারণ হ্যাটট্রিক বল ছিল। কুলদীপ যাদব তার স্পিনের জালে পাকিস্তানকে যেভাবে জড়িয়ে দিলেন, তার বিয়ন্ডে আর থাকা সম্ভব নয়। সো আমার সেকেন্ড পয়েন্ট আজকের এই এই খেলার ইজ কুলদীপ যাদব এবং তার স্পিনের জাদু। নাম্বার থ্রি পয়েন্ট যদি বলতে হয়, আমরা অনেকেই বলেছিলাম যে পাকিস্তানের তুরুপের তাস হলেও হতে পারেন শাহিন শাহ আফ্রিদি, কারণ দু হাজার একুশের ওয়ার্ল্ড কাপটা যদি দেখি, সেখানে কিন্তু শাহিন শাহ প্রথমে ভারতের রোহিত শর্মাকে, কে এল রাহুলকে ইত্যাদিকে আউট করেছিলেন। আজকে প্রথম বল করলেন শাহিন শাহ, অভিষেক শর্মা স্টেপ আউট করে ব্যাক টু the bowler, একটা brilliant uninhibited shot for four. কেউ তখনও লোকে বসেনি, লোকে কি হলো। তার পরের বলটা শাহিন শাহ আফ্রিদি আরেকটু ফুলার পিচ, অভিষেক শর্মা দাঁড়িয়ে ও ইনসাইড আউট ওভার এক্সট্রা একদম গ্যালারিতে ফেলে দিলেন। ডেফিনিটিভ শট, যেখানে পাকিস্তানের যেটুকু সম্ভাবনা ছিল সেইটুকু সম্ভাবনা বিলীন হয়ে গেল। এটা একটা নতুন ভারত, যে ভারত ভয় পায় না, যে ভারত কণ্ঠ ছাড়ে জোরে। নাম্বার ফোর যদি আমি এটা বলি, সূর্যকুমার যাদব, তার জন্মদিনের দিন আপনি ভেবে দেখুন, তিনি ক্যাপ্টেন, সাতচল্লিশ রানে নট আউটের ইনিংস, সুন্দর ইনিংস। কোনো সময় এটা মনে হয়নি যে Suryakumar Yadav is under pressure. একটা সময়ও মনে হয়নি যে সূর্যকুমার যাদবকে পাকিস্তান বিট করতে পারে, পাকিস্তান তার উইকেটটা নিতে পারে। শেষ পর্যন্ত থেকে তিনি কিন্তু খেলাটা বের করে নিয়ে গেলেন। আর তারও পর তার উপর প্রেজেন্টেশনে, এটা তো একদম সেই বলে না cherry on top, icing on the cake, ওপরের গার্নিশটা। পেহেলগাঁওয়ের ভিকটিমদের প্রতি এই ম্যাচটা তিনি ডেডিকেট করলেন, বললেন যে আমরা এভাবেই আপনাদের মুখে হাসি ফোটাবো, বললেন যে আমাদের আর্মড ফোর্সেসকে আমি ডেডিকেট করছি তাদের ব্রেভারির জন্য। সমগ্র ভারতবাসী আজকে কিন্তু মনে করবে সূর্যকুমার যাদব তাদেরই একজন। যে গালাগালি, যে এত কিছু কথাবার্তা হচ্ছিল ভারতীয় প্লেয়ারদের সম্বন্ধে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। নাম্বার ফাইভ, শেষ পয়েন্ট, ভারত আবার প্রমাণ করে দিল যে এই পাকিস্তানের তুলনায় ভারত অন্তত দশ নচ এগিয়ে। এই পাকিস্তান ভারতকে হারাতে পারবে না, আগামী সপ্তাহেও পারবে না, আগামী রবিবারেও পারবে না। ভারত তাদেরকে এভাবেই হারাবে। এবং দেখুন, একটা কথা হচ্ছে, আজকে যদি বয়কটটা হতো তাহলে কিন্তু পাকিস্তানের কাছে একটু হলেও সুযোগ থাকতো বলার, ও এরা তো ভয়ে পালিয়ে গেল, এরা তো খেলছে না, এরা তো আমাদের সাথে খেলে না। আজকের পর কিন্তু কোনো পাকিস্তানির কাছে কোনো জবাব দেওয়ার রাস্তাই আর থাকলো না। এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। পাকিস্তানকে দুরমুশ করে হারিয়ে কলকাতার দুর্গাপুজোর যে ঘন্টাটা ভারত বাজিয়ে দিল, মহালয়ার আগেই কিন্তু মহালয়া এসে গেছে। ওই যে মহিষাসুর মর্দিনী, আজকে সূর্যকুমার যাদবের টিম কিন্তু সেইটাই করলেন, যে অসুরকে বধ করা, অসুরকে বধ করে এই খেলার মাধ্যমে কিন্তু এই মেসেজটাই গেল যে আমাদের ক্রিকেটাররা পারে, দেশবাসীর জন্য পারে। আমরাও সেই কারণেই কভার করতে এসেছি। আজকে এই পর্যন্তই। এবার বাড়ি যাওয়ার সময় হচ্ছে। Revsportz Bangla র সমস্ত দর্শকদেরকে আপনাদেরকে আবারও উইশ করি, আপনাদেরকেও many congratulations for the Indian victory. এরকমই আরও ভিডিও নিয়ে দুবাই থেকে আসতে থাকবো, দেখতে থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি, good night and good bye.